আসসালাম আলাইকুম ও রাহমতুল্লা ফজর ও মাগরীবের পর কষ্ট করে এক শতবার পড়ুন নদীর জোয়ারের মতো রিজিক আসবে ইনশাল্লাহ প্রিয়দর্শক নদীর জোয়ারের মতো রিজিক আসবে শুধু কষ্ট করে ফজর ও মাগরীবের পর এক শতবার এই দোয়াটি পড়ুন প্রিয়দর্শক মনে রাখবেন দোয়াটির আমল করতে হবে ফজর ও মাগরীবের নামাজের পর তাহলে ফজর এবং মাগরিবের নামাজের গুরুত্ব এবং ফজিলতের কথা অবশ্যই জানতে হয় তো চলুন আগে জেনে নেওয়া যাক ফজরের নামাজের গুরুত্ব সম্পর্কে প্রত্যেক বক্ত নামাজেরই আল্লাহ বিশেষ কিছু ফজিলত দিয়েছেন এর মধ্যে অন্যতম ফজরের সালাত আল্লাহ রব আলিন পবিত্র আনে বলেন নামাজ কায়েম করো সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত এবং কায়েম করো ফজরের নামাজ নিশ্চয় ফজরের নামাজ উপস্থিতির সময় সুরাবণী আয়াত নং আটাত্তর প্রিয় দর্শক নামাজের মধ্যে যেমন ফজরের রয়েছে বিশেষ গুরুত্ব তেমনই সময়ের মধ্যে ফজরের সময়ের রয়েছে বিশেষ গুরুত্ব পবিত্র কোরআনের ফজর নামে একটি সুরাও রয়েছে এই সুরার শুরুতে মহান আল্লাহতালা এসাদ করেছেন শপথ ফজরের সুরা ফজর আয়াত নম্বর এক হাদীসে ফজরের নামাজের বিশেষ তাগিদ রয়েছে জন্দুব ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত মহানবী সাল্লু আলহিউসাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে সুবাহান্লাহ মুসলিম শরীফের হাদিস হাদিস নং ছয় সাতান্ন দর্শক অন্য হাদিসে ফজরের নামাজ আদায়কারীকে জান্নাতি মানুষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে আবু মুসা আস আলী রাদিয়াল্লাহ তালা থেকে বর্ণিত রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি দুটি শীতল সময়ে নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে সুবাহানুল্লাহ ও মুসলিম শরীফের হাদিস সুপ্রিয় দর্শক ফজরের নামাজ পড়ার দশটি পুরস্কার রয়েছে নিম্নে ফজরের নামাজ পড়ার দশটি পুরস্কার উল্লেখ করা হল নম্বর এক ফজরের নামাজে দাঁড়ানো সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ার সমান যে ব্যক্তি জামাতের সাথে এশার নামাজ আদায় করল সে জন্য অর্ধেক রাজ্যে নামাজ পড়ল আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করল সে জন্য পুরো রাজ্যে নামাজ পড়ল সুভানব্ব দ্বিতীয় নম্বর ফজিলত যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে মুসলিম শরীফের হাদিস তারপরে তৃতীয় নম্বর ফজিলত হল ফজরের নামাজ কেয়ামতের দিন নূর হয়ে দেখা দিবে যারা রাতের আদারে মসজিদের দিকে হেঁটে যায় তাদেরকে কেয়ামতের দিন পরিপূর্ণ নূর প্রাপ্তির সুসংবাদ দাও সুবাহ আবু দাউদ শরীফের হাদিস চতুর্থ নম্বর ফজিলত ফজরের নামাজ আদায়কারীদের জন্য রয়েছে সরাসরি জান্নাত প্রাপ্তি যে ব্যক্তি দুই শীতল নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে আর দুই শীতল নামাজ হল ফজর ও আসর বুখারি শরীফের হাদিস নম্বর পাঁচ রিজিকে বরকত আসবে আল্লামা ইবনুল কাইম রহমাতুল্লাহ আলাহি বলেছেন সকালবেলার ঘুম ঘরে রিজিক আসতে বাধা দেয় কেননা তখন রিজিক বন্টন করা হয় তারপরে নম্বর ছয় ফজরের নামাজ পড়লে দুনিয়া আখিরাতের সেরা বস্তু অর্জিত হয়ে যাবে অর্থাৎ ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে সবকিছুর যে শ্রেষ্ঠ তিরমিজি শরীফের হাদিস প্রিয় দর্শক আজকের ভিডিওর এই আমলটি আর যে নামাজের পর করতে হবে তা হলো মাগরীবের নামাজের পর আর মাগরীবের নামাজের গুরুত্ব হল মাগরীবের নামাজ দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরস নামাজের অন্যতম মাগরীব মানে সূর্য অস্তে যাওয়ার সময় সূর্য অস্তমিত হওয়ার পর পর এ নামাজ আদায় করা হয় বলে একে সালাতুল মাগরিব বা মাগরিবের নামাজ বলা হয় সূর্য পুরোপুরি ডুবে যাওয়ার পর পশ্চিম আকাশে দিগন্ত লালিমা অদৃশ্য হওয়া পর্যন্ত মাগরিবের নামাজ পড়ার সময় তবে সূর্য ডুবে যাওয়ার পর বিলম্ব না করে মাগরিবের নামাজ পড়ে নেওয়া উত্তম সহীহ বুখারিতে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে তিনি বলেন সূর্য অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইমামতিতে মাগরিবের নামাজ আদায় করতাম আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন আমার উম্ম ততদিন কল্যাণের কল্যানের পথে থাকবে যতদিন তারা মাগরিবের নামাজ আদায় তারকা উজ্জ্বল হওয়া পর্যন্ত বিলম্ব করবে না আবু দাউদ শরীফের হাদিস দর্শক নামাজ সমানভাবে গুরুত্বপূর্ণ হলেও কোরআন হাদিসে মাগরিবের নামাজের আলাদা গুরুত্ব ফজিলত বিবৃতি হয়েছে আল্লাহ আল্লাহতালা বলেন আর সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের সময় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা কর অর্থাৎ নামাজ পড়ো ইমরান আয়াত নং সুরা আলাহাম আরো বলেন যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় নামাজ আদায় করতে মসজিদে যায় যতবার যায় আল্লাহ তালা ততবারই তার জন্য জান্নাতে আতিথেয়তার উপকরণ প্রস্তুত করেন সুবাহ বুকারি শরীফের হাদিস প্রিয় দর্শক মাগরীবের নামাজের পর দুই রাকাত নামাজ পড়া মোয়াক্কাদা এর ফজিলত প্রসঙ্গে আলাইহি আল্লাহ বলেন যে ব্যক্তি গুরুত্বের সঙ্গে মাগরীবের পরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেন তার জন্য জানাতে একটি ঘর নির্মাণ করা হয় সুবহানাল্লাহ তিরমিজি শরীফের হাদিস দর্শক এখন আমি আপনাদেরকে মূল আমলটি সম্পর্কে জানাবো হলো কোন আমলটি করলে নদীর জোয়ারের মতো রিজিক আসবে আর সেই আমলটি হল স্তেক ফারের আমল এই ইস্তেকফার এই ছোট্ট ইলাইহি ইস্তেকফারের এই ছোট্ট যদি আপনি ফজর ও মাগরিবের নামাজের পরে যদি কমপক্ষে এক শতবার করে পড়েন তাহলে ইনশাল্লাহ আপনার কোনো কিছুর অভাব থাকবে না ইসতেকফারের পরিপূর্ণ ফজুলত সম্পর্কে আপনি জানলে অবাক হয়ে যাবেন দর্শক ইসতেকফার মানুষের পরকালকে যেমন সমৃদ্ধ করে তেমনি দুনিয়ার জীবনকেও সুন্দর করে ইসতেকফার মানে হচ্ছে ক্ষমা প্রার্থনা করা ক্ষমা প্রার্থনা কেবল পাপ থেকে মুক্তি নয় বরং ক্ষমা প্রার্থনা মানব জীবনের যাবতীয় সংকট ও বিপদাপদ থেকেও মুক্তির হাতিয়ার বুজুর্গ আলেমদের মতে ইস্তেকফারের অসংখ্য উপকার রয়েছে মানুষ যদি খাঁটি দিলে বেশি বেশি ইস্তেকফার করে তাহলে আল্লাহতালা বান্দাকে অসংখ্য পুরস্কার দান করবেন মহান আল্লাহতালা কোরআনে কারিমের নুহের দশ থেকে বারো নম্বর আয়াতে ছয়টি পুরস্কারের ঘোষণা করেছেন সেগুলো হল নম্বর এক সব পাপ ক্ষমা করে দিবেন মানুষের পাপের কারণে যে আজাব গজব অবদারিত হয়ে গিয়েছিল তা আল্লাহতালা দূর করে দিবেন যেমন হজরত ইউনুস আল্লাহ ইসলামের জাতি যখন আজাব প্রত্যক্ষ করেছিল তখন তবা ইস্তেকফার শুরু করে দিয়েছিল ফলে আল্লাহতালা তাদের গুণাসম্য ক্ষমা করে এবং তাদের উপর থেকে ভয়ানক আজাব সরিয়ে দিয়েছিলেন প্রিয়দর্শক ইস্তেকফারের আরেকটি গুরুত্বপূর্ণ পুরস্কার হল নম্বর দুই রহমতের প্রবল বৃষ্টি বর্ষণ করবেন ইস্তেকফারের কারণে রহমতের বৃষ্টি বর্ষণের অনেক ঘটনা কিতাবে রয়েছে আর এটা সবাই জানেন যে বৃষ্টির প্রয়োজনীয়তা কেমন প্রিয়দর্শক ইস্তেকফারের তিন নম্বর পুরস্কারটি হল ধন সম্পদের মাধ্যমে সাহায্য করবেন অভাব অনটন মানুষের নিত্যসঙ্গী এমত অবস্থায় যদি আমরা ইস্তেকফার করতে শুরু করি তাহলে আল্লাহর রমতে এ আশঙ্কা অনেক কমে যাবে আল্লাহতালা ইসতেকফারের কারণে গায়ে বিভাবে আল্লাহতালা আপনাকে সাহায্য করবেন নম্বর চার সুসন্তানের মাধ্যমে সাহায্য করবেন বিয়ের পর সন্তান লাভের জন্য মানুষ অনেক চেষ্টা করে কেউ যায় মাজারে কেউ বা পরে ভণ্ডের খপ্পরে কেউ ইমান হারায় আবার কেউ অর্থ খোয়ায় কিন্তু সন্তান পায় না অথচ আল্লাহতালা ইসতেক ফারের বিনিময়ে এমন সুসন্তানের প্রতিশ্রুতি দিচ্ছেন যারা মা বাবার উপকারে আসবে তাদের সাহায্য সহযোগিতা করবে এমনই সন্তান দান করবেন এই ইস্তেক আমলের কারণে নম্বর পাঁচ বাগ বাগিচা দান করবেন অর্থাৎ ফল শাকসবজি শাক সবজি তরিতরকারি এবং ফসলাদিতে অনেক প্রাচুর্য দান করবেন ফলে খাদ্যের কোনো অভাব হবে না নম্বর ছয় নদী নালা প্রবাহিত করবেন বর্তমানে নদী নালার বহমানতা একেবারেই কমে গেছে বহু নদী শুকিয়ে খেলার মাঠে পরিণত হয়েছে সাধারণত জেলেরা দূর ঘুরে বহু কষ্টে মাছ ধরলেও গ্রামের ছেলেদের জন্য এখন মাছ ধরার স্বপ্নে পরিণত হয়েছে তাই স্টেকফার করতে থাকলে আমাদের পানি এবং মাছ কোনটিরই সংকট থাকবে না পবিত্রক্র আনের সুরাহুদের তিন নম্বর আয়াতে মহান আল্লাহতালা স্টেকফারের আরও দুটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন আর তা তাহলেও সুখময় জীবন দান করবেন বর্তমানে বহু তরুণ তরুণী এবং বহু দম্পতি অশান্তির আগুনে জ্বলছে সুখের সন্ধানে হন্য হয়ে ঘুরেও ব্যর্থ হচ্ছে অথচ পবিত্র কোরআন সুখময় জীবনের পথ নির্দেশনা দিচ্ছেন নম্বর আট সম্মানিতদের সম্মান বৃদ্ধি করবেন বর্তমানে অনেক গেনিগুনী শিক্ষিত এবং সম্মানী লোক আছেন যারা সমাজে কাঙ্ক্ষিত মর্যাদা পান না তারও কারণ এই ইস্তেকফার স্টেকফারের আমল করলে তারা সেই সম্মানটা পাবেন ইস্তেকফারের আরও একটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন আল্লাহতলা সুরাহুদের বা নম্বর আয়াতে আর তা হলো। শক্তি বৃদ্ধি করে দিবেন বর্তমানে আমরা সব ক্ষেত্রে দুর্বল আমরা যদি বেশি বেশি স্তেক ফার করি তাহলে তিনি আমাদের শারীরিক শক্তি সামাজিক শক্তি অর্থনৈতিক শক্তি সামরিক শক্তি এবং রাষ্ট্রীয় শক্তির সঙ্গে গাইবী শক্তি যুক্ত করে দেবেন সুরা আনফালের তেত্রিশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে আরও একটি পুরস্কার আর তা হলো। আজাব গজব দেবেন না আমরা যদি বেশি বেশি ইস্তেকফার করতে থাকি তাহলে তিনি আজাব গজব দূর করে দিবেন অর্থাৎ আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করবেন প্রিয় দর্শক এই হলো আজকের ভিডিওর আমল অর্থাৎ ইস্তেকফার আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে